মাদারীপুরে উৎসব মুখর পরিবেশে পালন করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। সোমবার দুপুরে জেলা যুবদলের সদস্য সচিব মনিরুজ্জামান ফুকুর নেতৃত্বে শহরের জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হওয়ার মাধ্যমে এটি উদযাপিত হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সদর মডেল থানার সামনে গিয়ে শেষ হয়। এতে জেলা ও উপজেলা যুবদলের কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। পরে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা যুবদলের সদস্য সচিব মনিরুজ্জামান ফুকু। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মিল্টন বৈদ্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক আসাদুজ্জামান পলাশ হাওলাদার। এছাড়া জাতীয়তাবাদী দল বিএনপি সহ দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কেন্দ্রীয় সংসদের ভাইস প্রেসিডেন্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক আমাদের প্রিয় বড় মিল্টনদা উপস্থিত রয়েছেন এবং যে উদ্দেশ্য নিয়ে আমাদের আদর্শিক জনক।
বিগত 17 বছরে আন্দোলন সংগ্রামের পরিচিত জামান ফকু কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালিতে আমাদের মাঝে
করব না। আগামীতে যে কোনো ষড়যন্ত্র আসবে, আমরা মাদারীপুর জেলা যুবদল রাজপথে থেকে রুখে দিব ইনশাল্লাহ। এই প্রত্যয় এবং এই প্রতীক জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ।